যখন ছেলের আবদার পূরণ করতে পারি না তখন হয়তো খুব কষ্ট হয় মনে যে এটা আমি পূরণ করতে পারছি না। যতটা পারি করি, চেষ্টা করি করার, কিন্তু একার দ্বারাই সবটা হয়ে ওঠে না। তবুও চেষ্টা করব ওর আবদার এক চেষ্টা হলেও পূরণ করার। তো সেটা তোমাদেরকে পরে বলছি। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, আর দেখো পাপান স্কুল যাবে, ওকে রেডি করে দিয়েছি। এবার যেহেতু তাড়াতাড়ি উঠি, কেননা দেরি হয়ে যায় তার জন্য। তারপর স্কুল দিয়ে আমি ওকে বাড়ি চলে আসলাম। খুব কান
বাড়ি এসে গেছি, আর এবার যাবো স্নানে। তো চলো আজকে না গঙ্গা স্নান করতে হয়, কিন্তু গঙ্গায় যে স্নান করতে হবে একা একা ভালো লাগে না, কেউ একজন গেলে সাথে ঠিক ছিল। আর আজকে প্রচণ্ড ভিড়ও হয়, তাই আজকে আর যাওয়া হবে না, অন্য একদিন যাবো। দেখছি তো বেলায় যদি যেতে পারি যাবো, আবার কাজও আছে আমার আজকে, দেখা যাক।
মঙ্গলবার বজরংবলীর পুজো করি, কিন্তু আজকের ফুলও আনা হয়নি, শুধু একটা জবা ফুলের মালা নিয়ে এসেছি বাবার জন্য, বাবাকে পরিয়ে দিয়েছি।
দেওয়া হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে। আর কি রান্না করেছি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। চলো বাবানকে আগে আনতে যাই, কেননা অনেকটা দশটা বেজে গেছে, পৌনে দশটায় ছুটি, আমার একটু দেরি হয়ে গেছে। তো এবার বেরিয়ে যাই, ও বসে থাকবে নাহলে আমার জন্য। চলো ওই যে ঢাল ঢাল বলছি, ডাল করেছি, মুগের ডাল, মানে সব সবজি দিয়ে। আর এদিকে হচ্ছে করেছি হচ্ছে পোস্ত, আর কিছু এখনও হয় দেখা যাক, একটু পাঁপড় ভাজবো, একটু চাটনি বানাবো, তো সেটা পরে। তো আগে বাবানকে নিয়ে আসি, তারপর চলো টাটা। তো চলো একটু প্রসাদ খেয়ে নিই। বাবানকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে। আর ও এক
বাবান স্কুলে যায় কিন্তু কিছু খেয়ে যায় না, টিফিনে যেটা দিই সেটাই খায়, নয় বিস্কুট নয় কেক। আসলে ম্যাগি খেতে পারে না, চাউমিনও খেতে পারে না, স্কুলের ম্যাডামরাও বারণ করে দিতে। তারপর বেরিয়ে পড়লাম ওকে খাইয়ে।
বেরিয়ে পড়লাম ব্যাগপত্র নিয়ে, একটা কাজ আছে স্পা। তো চলো কোথায় সবাই সঙ্গে শেয়ার করবো। সকালবেলা আজকে পুজো দিতে পারিনি, পুজো দিতে যেতে পারিনি কালীবাড়ি, কিন্তু প্রসাদ খেলাম। এইমাত্র একটা বোনের সঙ্গে দেখা হলো পাড়ার, পুজো দিয়ে যাচ্ছিলো। তো সত্যি তাই প্রসাদটা খেয়ে খুব ভালো লাগছে। সবাই জানাই গুড আফটারনুন আর মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই খুব ভালো থেকো। আর আজকে খুব সুন্দর সুন্দর পিঠে বানিয়ে তোমরা সবাই খাও, আর আমিও তোমার সঙ্গে শেয়ার করবো কী পিঠে বানিয়েছি, তোমরা শেয়ার করো। টাটা।
তারপর চলে আসলাম সেই দিদির বাড়ি। আর এখানে দেখো কত সুন্দর গোলাপ ফুল গাছ হয়েছে। আমি হাঁটছিলাম, আমার না রাস্তায় কুকুর দেখলে ভীষণ ভয় লাগে। তারপর আমি কাজ শুরু করে দিলাম। এসে দেখো মানে অনেকক্ষণ আগে শুরু করেছি, তোমাদের সঙ্গে ভিডিওটা জাস্ট সবটা তো শেয়ার করার জন্য কিছু কিছু কিছুটা কিছুটা শেয়ার করছি। তারপর কাজটা হয়ে গেছে। আর কেমন লাগছে হেয়ারটা অবশ্যই বলো, দিদিরও পছন্দ হয়েছে খুব। অনেকটা মানে স্পা করলে চুলটা যদি স্মুথিং করা আছে না, অনেকটা ঠিক হয়ে যায়। যাদের হয়তো অনেকদিন করা আছে, স্পাটা করলে অনেকটা স্ট্রেট হয়ে যায় হেয়ারটা।
তো বন্ধুরা সবাইকে জানাই শুভ দুপুর। আর এইমাত্র বেরোলাম মানে কাজটা করে, তোমরা দেখলে এই স্পাটা। তো বাড়ি যাবো এবার, তো চলো বাড়ি যাওয়া যাক, তারপর তোমার সাথে কথা বলবো।
তারপর এসে দেখি মা পিঠে করতে আরম্ভ করে দিয়েছে ছাদে রোদে বসে, দিদা আর মা দুজন মিলে। এটা মা নিজে হাতে বানিয়েছে, ক্ষীর মতো বানিয়েছিল। আর এখানে আমি বাবানের জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম। আমি যখনই আসবো না বলবে মা আমার জন্য কী নিয়ে এসছো, ওর বাবাও নিয়ে আসতো, যখনই বাড়ি ফিরতো কিছু না কিছু বাবান মানে বাবানের জন্য নিয়ে আসতো।
কাজ করার পর বাবার জন্য আমরা খাবার নিয়ে এসেছি, খাবার জন্য বন্ধুরা নিয়ে এসেছি বাবাকে নিয়ে এসেছি। ওই দেখো দাঁড়িয়ে আছে খাবার খাবে বলে, কত খাবার
তো নিয়ে আসছি, এই যে লেস নিয়ে এসেছি, বিস্কুট নিয়ে এসেছিলাম। তো খুব খুশি বাবান পেয়ে। তো জানো তো আমাকে অনেক ধরে বলছে মা আমাকে ঘুরতে নিয়ে যাও না, ঘুরতে যেও না, কিন্তু আমি ঘুরতে নিতে পারছি না, অনেক কারণ আছে তার জন্য, আমার একা ভালো লাগে না, আর অনেক অনেক সমস্যাও আছে।
খুশি, হ্যাঁ একদম হাসি। দেখছো মা খাবার এনেছে তোমার জন্য, যেটা ইচ্ছে সেটা কোনটা খাবে তুমি, কোনটা খাবে খাও, এখন কোনটা খাবে? বিস্কুটটা খাবে? তাহলে এগুলো রেখে দিয়ে পরে।
অনেকদিন কোথাও ঘুরতেও যাইনি ছেলেটাকে নিয়ে।
দেখা যাক কবে যেতে পারবো জানি না,
চলো আমার মা পিঠে বানাচ্ছে, তোমার সঙ্গে সেটা শেয়ার করি কী পিঠে হচ্ছে, যেটা আমার খুব প্রিয়।
সময় আসুক ঠিকই নিয়ে যাব। তারপর দেখো এখানে মা হচ্ছে গুড় ভাঙছিল, গুড় পাটালি। আর এই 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 পিঠেটা আমার ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো লাল লাল হয়ে যাবে যখন, তখন না আরও টেস্টি লাগে বেশি খেতে। আর আমাদের কাঠের উনুনেই হচ্ছে অনেকটা পিঠে, কারণ আমার মাসিরা আছে, আরও দু তিনজনকে দেওয়ার আছে তার জন্য। তো মা তোমরা কিন্তু আমাকে বলো কমেন্টে, হ্যাঁ তোমরা কে কে পিঠে খেলে। কারোর জীবনে স্বপ্ন পূরণ হয়, কারোর জীবনটা অনেক ভালো হয়, আর কারোর জীবনটা শূন্য হয়ে যায়। স্বপ্ন পূরণ হওয়া তো দূরের কথা। তো যাই হোক, ভালো থাকুক সবাই, এটাই চাইবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। টাটা সব।